হচ্ছে। এটা শুধু আজকে বৃষ্টি হয়, বছরে আর কোনোদিন বৃষ্টি হয় না? মাশাআল্লাহ। আমরা বৃষ্টিকে ভয় যত করি তার চেয়ে আল্লাহকে কোটি গুণ বেশি ভয় করি, ঠিক না? বৃষ্টির কারণে আমাদের কিছুই যেহেতু থামে না, জামাই বাড়ি যাওয়া, শ্বশুর বাড়ি যাওয়া, বাজার ঘাটে যাওয়া, অফিসে যাওয়া, স্কুলে যাওয়া, হাসপাতালে যাওয়া, ধান কাটা, কিছু থামে না বৃষ্টির কারণে। মাছ ধরতে যাওয়া, যেহেতু সব কাজের মধ্যে বৃষ্টির মধ্যে সব চলে, অতএব বৃষ্টির মধ্যে কোরআনও চলবে। বরং অন্যান্য কাজের মধ্যে যা চলে বৃষ্টির কারণে যদি থামে থেমেও যায়, আল্লাহর কোরআনটা আমরা থামাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে কোরআনের মধ্যে তিনটি জিনিসকে রহমত বলেছেন। এক নম্বর হচ্ছে বৃষ্টিকে, দ্বিতীয় হচ্ছে কোরআনকে, তৃতীয় হচ্ছে নবীকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই রাহমা, আমি সেই আল্লাহ যে আল্লাহ আসমান থেকে রহমত নাজিল করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেটা কি বোঝা যায়? রহমত নাজিল মানে কি নাজিল হয়? বৃষ্টি নাজিল হয়। দ্বিতীয়বারে আল্লাহ তাআলা বলছেন, এ কোরআন হচ্ছে হাদা হুদা ওয়া রাহমাতা ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআন হচ্ছে হেদায়েত, কোরআন রহমত এবং মুমিনদের জন্য, মুসলিমদের জন্য জান্নাতের সুসংবাদ। তাহলে আল্লাহ কোরআনকে কি বলেছেন? হেদায়েত এবং রহমত বলেছেন। আর তৃতীয়বারে আল্লাহ তাআলা নবীকে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে কোরআনের মধ্যে কয়টা রহমত আছে? তিনটা। এখানে কয়টা রহমত উপস্থিত হয়েছে বলতে পারেন? এখানে যদি শুধু কোরআনের মাহফিল হতো তাহলে আমরা একটা রহমত পেতাম, কিন্তু বৃষ্টি আসার কারণে রহমত কয়টা হয়েছে? তাহলে আমাদের ডাবল খুশি হবেন নাকি মনটা খারাপ করবেন? শয়তান বলতেছে যে সারছে মাহফিল গোল্লায়, এই দেখো যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আসবে, তা বৃষ্টিতে দেখো ওদের মাহফিল মনে হয় সফল হয় নাই, আল্লাহ পছন্দ করে নাই। কিন্তু ওরা জানে না যে আল্লাহ ডাবল খুশি হয়ে গেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন জিজ্ঞেস করছেন, আল্লাহ তাআলা তুমি খুশি হলে কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি খুশি হলে বৃষ্টি নাজিল করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায় আজকের এই আয়োজনের উপরে আল্লাহ খুশি আছেন। কিন্তু বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু বৃষ্টিটা আসলো মানে কি হয়ে আসলো? আল্লাহর রহমত, আল্লাহর খুশি হয়ে আসছে। আপনারা খুশি না বেজার? রাইট। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আল্লাহ এর চেয়ে বেশি খুশি হলে আপনি কি করেন? আল্লাহ তাআলা বলেন, এর চেয়ে বেশি খুশি হলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি যদি সবচেয়ে বেশি খুশি হন তখন কি করেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, মুসা আমি যদি সবচেয়ে বেশি খুশি হই তাহলে সেই ফ্যামিলিতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আজকের এই দিবসে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যেই দোয়া নিয়ে